ওর হাতে যে আইফোনটা আছে না, যেটাতে ওর লগে গেজাস, ফোনটা আমার। যে গাড়িতে করে ওর লগে ঘুরতে যাস না, গাড়িটা আমার। যে কাপড়টি সবসময় পিন্দা থাকে না, ওই কাপড়।
ঠিক আছে, রাত হয়েছে, আজকে তাহলে আসি।
আবার দেখা হবে।
শিওর, দেখা হবে।
You never know, আজকে যেরকম দেখা হয়ে গেল, কখনো না কখনো কোথাও না কোথাও দেখা হয়ে যেতেও পারে।
এন্ড আপনার নাম্বারটা পেতে পারি?
শিওর, আপনি এখানে ট্রাই করুন।
মাঝে মধ্যে আমি কি আপনাকে ফোন করতে পারি?
নাম্বার যেহেতু এক্সচেঞ্জ করা হয়েছে, কথা নিশ্চয়ই হবে।
হ্যালো।
তো প্রফেসর সাহেব, কেমন আছেন?
এই তো যেমন থাকি। ডিস্টার্ব করলাম নাকি?
না না, একদমই না, আমি তো সজাগই ছিলাম।
অনেক রাত অব্দি জাগার অভ্যাস আছে নিশ্চয়ই?
হ্যাঁ, মানে একটু তো অভ্যাস আছে, তবে আবার বেশি রাত আমি জাগতে পারি না, কারণ আমার সকাল 9টায় ক্লাস থাকে। তো ফ্রেন্ডসদের সাথেই হবে? নতুন ফ্রেন্ডদের সাথে কি দেখা হবে না? মানে যদি আপনার সময় হয়।
ঘুম ভাঙে যদি ভাবো নিঝুম রাতে।
তোমরা রাস্তায় এরকম মারামারি করে কোনো লাভ আছে? আমি কথা বলে দেখতেছি, তুমি মাথা ঠান্ডা করো। আফরিন আর সায়েম এরা দুইজন এক অপরের সাথে 2 বছর ধরে রিলেশনশিপে আছে। তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আচ্ছা, তুমি কেমন মেয়ের সাথে প্রেম করবা কত? যেই মেয়ে একসাথে দুই ছেলের সাথে টাইম পাস করে সেরকম মেয়ের সাথে? এই মেয়ে তো একটা চিটিংবাজ মেয়ে। তোমরা নিজেদের মধ্যে কথাবার্তা বইলা বিষয়টা একটা
আরে একটা প্রশ্নের উত্তর দাও, খালি একটা কোশ্চেন জিজ্ঞাসা, ওর সাথে তোমার রিলেশন কতদিনের? কতদিন ধরে চিনো তুমি?
প্রমাণ চাইতেছস? হ্যাঁ, ওর হাতে যে আইফোনটা আছে না, যেটাতে ওর লগে গেজাস, ফোনটা আমার। যে গাড়িতে করে ওর লগে ঘুরতে যাস না, গাড়িটা আমার। যে কাপড়টি সবসময় পিন্দা থাকে না, ওই কাপড়।